Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তো তোমাদের অলরেডি কালকে নোটিফিকেশান বার হয়ে গেছে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। তো আজ থেকে তোমাদেরকে প্রিপারেশন স্টার্ট করে নিতে হবে গ্রুপ সি এবং ডির, কারণ তোমাদের পরীক্ষা আর বেশি দিন নেই। এবং আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য, কারণ এ ধরনের প্রশ্নই আগে তোমাদের বারবার রিপিট হয়েছে এবং এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন, সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ কোন গ্যাস নির্গত করে? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান এ, অক্সিজেন। ওকে, তো তোমরা মনে রাখবে অক্সিজেন এটি গুরুত্বপূর্ণ গ্যাস যা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উপজাত হিসাবে নির্গত হয় এবং এটি প্রাণী জগতের শ্বাস প্রশ্বাসের জন্য অত্যাবশ্যক। Option A is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে কার্বন ডাইঅক্সাইড, যার সংকেত হলো CO2। ওকে, তো সালোক সংশ্লেষের সময় এই গ্যাসটি গ্রহণ করে খাদ্য তৈরি করতে সাহায্য করে। ওকে, কার্বন ডাইঅক্সাইড। এবং নাইট্রোজেনের কথা যদি বলা হয়, নাইট্রোজেন গ্যাস এটি একটি বায়ুমণ্ডলের প্রধান উপাদান। ওকে, এবং হাইড্রোজেনের কথা যদি বলা হয়, এটি সাধারণত জলের একটি উপাদান হলো হাইড্রোজেন। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকটি কে লিখেছেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, উইলিয়াম শেক্সপিয়ার লিখেছেন রোমিও অ্যান্ড জুলিয়েট। তো তোমরা মনে রাখবে তিনি কে ছিলেন? তিনি ছিলেন ইংরেজ এক কবি, নাট্যকার এবং অভিনেতা। ওকে, রোমিও অ্যান্ড জুলিয়েট তার লেখা সবচেয়ে বিখ্যাত প্রেম কাহিনীগুলির মধ্যে অন্যতম। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, কোন গ্যাস পৃথিবীর বায়ুমণ্ডলে বেশিরভাগ অংশ তৈরি করে? তো সবচেয়ে বেশি বায়ুমণ্ডলে থাকে তোমরা মনে রাখবে nitrogen gas. Option C is the correct answer. বায়ুমণ্ডলে কত থাকে? 78% রয়েছে নাইট্রোজেন গ্যাস। ওকে, এবং এটি একটি অপেক্ষাকৃত নিষ্ক্রিয় গ্যাস। এর পাশাপাশি তোমরা মনে রাখবে অক্সিজেনের কথা যদি বলা হয়, 21% থাকে বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাস এবং এটি জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ভূমিকা পালন করে অক্সিজেন, যার সংকেত হলো O2। ওকে, এছাড়াও কার্বন ডাইঅক্সাইড বা হাইড্রোজেনের কথা যদি বলা হয়, বায়ুমণ্ডলে খুবই অল্প পরিমাণে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, ইউনাইটেড কিংডমের মুদ্রা কি?
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer. Pound sterling হচ্ছে ইউনাইটেড কিংডমের মুদ্রার নাম। Option B is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে যেমন ডলার, ডলার হচ্ছে কোন দেশের মুদ্রা? ইউএসের মুদ্রা হচ্ছে ডলার। তাছাড়াও রয়েছে কানাডা, ওকে, অস্ট্রেলিয়া সহ আরও কয়েকটি দেশ যাদের মুদ্রা হচ্ছে ডলার। ইয়েনের কথা যদি বলা হয় জাপানের মুদ্রা, ওকে, জাপানের মুদ্রা হচ্ছে ইয়েন। নেক্সট প্রশ্ন দেখো, 5 নাম্বার প্রশ্ন, চাঁদে প্রথম পা রাখা মানুষটি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Neil Armstrong. তো তোমরা মনে রাখবে নীল আর্মস্ট্রং প্রথম মানুষ যিনি 20 জুলাই, ওকে, 20 জুলাই 1969 সালে চাঁদের মাটিতে পা রেখেছিলেন। Okay, option B is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ইউরি গ্যাগারিন কে ছিলেন? তিনি ছিলেন প্রথম মানুষ যিনি মহাকাশে গিয়েছিলেন এবং তিনি কোথায় ছিলেন? তিনি ছিলেন রাশিয়ার ছিলেন, ওকে, এবং সোভিয়েত ইউনিয়ন থেকে তিনি গিয়েছিলেন। ওকে, এবং বাজ অলড্রিনের কথা যদি বলা হয় তিনি কে ছিলেন? তিনি ছিলেন নীল আর্মস্ট্রংয়ের পরে চাঁদে পা রেখেছিলেন এবং দ্বিতীয় ব্যক্তি হল বাজ অলড্রিন। ওকে, এবং জন গ্লেনের কথা যদি বলা হয় তিনি কে ছিলেন? তিনি প্রথম আমেরিকান নভোচারী ছিলেন যিনি পৃথিবীর কক্ষপথে আবর্তন করেছিলেন। ওকে, পৃথিবীর কক্ষপথে প্রথম আবর্তন করেছিলেন জন গ্লেন। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম অঙ্গ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে স্কিন, অর্থাৎ ত্বক হলো মানবদেহের বৃহত্তম অঙ্গ। Option C is the correct answer. Okay, তো তোমরা মনে রাখবে ত্বক হচ্ছে তাপমাত্রা, আঘাত এবং সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করার জন্য এই ত্বক গঠিত। ওকে, এবং অভ্যন্তরীণ অঙ্গগুলির মধ্যে যকৃৎ হচ্ছে সবচেয়ে বড়। ওকে, যকৃতের কথা যদি বলা হয়, সবচেয়ে বড় গ্রন্থির কথা যদি বলা হয়, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে যকৃৎ। ওকে, এর পাশাপাশি হৃৎপিণ্ডের কথা যদি বলা হয়, এটি একটি পেশিবহুল অঙ্গ যা সারা শরীরকে রক্ত কি করে পাম্প করে। ওকে, এবং মস্তিষ্কের কথা যদি বলা হয় অর্থাৎ ব্রেন, এটি একটি পেশিবহুল অঙ্গ, মানবদের কেন্দ্রীয় যে স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক। ওকে, অর্থাৎ স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক। এবং যকৃৎ তো তোমরা কে বললাম। নেক্সট হচ্ছে 7 নম্বর প্রশ্ন, গ্রেট ওয়াল অফ চায়না কোন দেশে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে চীনে অবস্থিত। Option B is the correct answer. Okay, তো গ্রেট ওয়াল অফ চায়না চীনের একটি ঐতিহাসিক প্রতিরক্ষা প্রাচীর। এটি বিশ্বের বৃহত্তম মানব নির্মিত কাঠামো এবং এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত। ওকে, এবং এটি খ্রিস্টপূর্ব 7 শতাব্দীতে এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল, তোমরা মনে রাখবে। এবং এর পাশাপাশি যে অপশানগুলো রয়েছে যেমন জাপান, ভারত, দক্ষিণ কোরিয়া, এগুলোতে কোনো ওয়াল নেই। ওকে, নেক্সট হচ্ছে 8 নম্বর প্রশ্ন, সোনার রাসায়নিক প্রতীক কী? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer, AU। এটি সোনার প্রতীক চিহ্ন। ওকে, তো তোমরা তার পাশাপাশি তোমরা মনে রাখবে এজির কথা যদি বলা হয় এটি কার প্রতীক চিহ্ন? এটি হচ্ছে রূপার প্রতীক চিহ্ন। ওকে, রূপার প্রতীক চিহ্ন হচ্ছে এজি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ সিলভার, এবং এটি একটি ল্যাটিন শব্দ। তাছাড়াও জিও হচ্ছে কোনো শব্দ নয়। এবং জিডির কথা যদি বলা হয় এটি গ্যাডোলিনিয়ামের প্রতীক চিহ্ন। ওকে, কার? গ্যাডোলিনিয়ামের প্রতীক চিহ্ন হচ্ছে জিডি। তো তার সাথে সাথে এক্সট্রা পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট হচ্ছে 9 নম্বর প্রশ্ন, কোন পাখি তার রঙিন পালকের জন্য পরিচিত এবং প্রায়শই গ্রীষ্মকালীন অঞ্চলে থাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ময়ূর। ময়ূর হচ্ছে ভারতের জাতীয় পাখি। ওকে, তো option B is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে পেঙ্গুইনের কথা যদি বলা হয় এটি প্রধানত দক্ষিণ গোলার্ধের ঠান্ডা অঞ্চলে বাস করে এবং এর পালক হচ্ছে সাদা কালো। ওকে, উট পাখির কথা যদি বলা হয় এটি আফ্রিকার শুষ্ক অঞ্চলে দেখা যায় এবং বিশ্বের বৃহত্তম পাখি। ওকে, বিশ্বের বৃহত্তম পাখির কথা যদি বলা হয় উট পাখি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে এশিয়া মহাদেশ। Option C is the correct answer. এটি শুধু পৃথিবীর বৃহত্তম মহাদেশেই নয়, এটি বিশ্বের মোট জনসংখ্যার 60% ধারণ করে রেখেছে এশিয়াতে। Okay, option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে যেমন উত্তর আমেরিকা, এটি আয়তনে তৃতীয় বৃহত্তম মহাদেশ। ওকে, তৃতীয় বৃহত্তম যদি মহাদেশের কথা যদি বলা হয় সেটি হচ্ছে উত্তর আমেরিকা। ওকে, এবং আফ্রিকার কথা যদি বলা হয় আয়তন এবং জনসংখ্যা উভয় দিক থেকে এটি দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। ওকে, দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে আফ্রিকা। ওকে, এবং ইউরোপের কথা যদি বলা হয় এটি আয়তনে দ্বিতীয় ক্ষুদ্রতম এবং এশিয়ার পশ্চিমে অবস্থিত। ওকে, এটি হচ্ছে দ্বিতীয় ক্ষুদ্রতম মহাদেশ এবং এশিয়ার পশ্চিমে অবস্থিত। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে মহাদেশ বা দেশ সম্বন্ধে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন, ভারতে কাকে জাতির জনক হিসাবে বিবেচনা করা হয়? Father of the nation.
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে মহাত্মা গান্ধীকে। Option C is the correct answer. Okay, তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রধান নেতা এবং অহিংসার প্রবক্তা ছিলেন এবং জাতির জনক উপাধি তাকে দেওয়া হয়েছিল আনুষ্ঠানিকভাবে। Option C is the correct answer. এর পাশাপাশি সুভাষচন্দ্র বসুর কথা যদি বলা হয়, আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি মহাত্মা গান্ধীকে জাতির জনক এই হিসাবে সম্বোধন করেছিলেন। ওকে, মহাত্মা গান্ধীকে জাতির জনক সম্বোধন করেছিলেন। ভগৎ সিংয়ের কথা যদি বলা হয়, তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন বিপ্লবী শহীদ ছিলেন। জওহরলাল নেহরু তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রাইম মিনিস্টার অর্থাৎ প্রধানমন্ত্রী ছিলেন। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, অক্সিজেনের রাসায়নিক প্রতীক কী? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ও চিহ্ন দ্বারা অক্সিজেনকে প্রকাশ করা হয়। Option B is the right answer. এটি হলো অক্সিজেন মৌলের রাসায়নিক প্রতীক যা পর্যায় সরণিতে আছে, অর্থাৎ পিরিয়ডিক টেবিলে রয়েছে। Option B is the correct answer. এবং এখানে দেখে নাও ওটুর কথা। ওটু হচ্ছে, এটি হচ্ছে অক্সিজেনের অণুর একটি প্রতীক। ওটু কি? অক্সিজেনের অণুর একটি প্রতীক। স্বাভাবিক অবস্থায় অক্সিজেনের কি দুইটি অণু থাকে। ওকে, দুইটি অণু থাকে, দুইটি পরমাণু নিয়ে গঠিত, সে কারণেই তাকে ওটু দ্বারা প্রকাশ করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে জাপানকে বলা হয়। Option C is the correct answer. উদীয়মান সূর্যের দেশ বলা হয় এবং যাকে কি বলা হয়? নিপ্পন নামেও পরিচিত। জাপানের অপর নাম হচ্ছে নিপ্পন বা নিহন। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে যেমন চীনের মুদ্রার কী নাম, ভারতের মুদ্রার কী নাম এবং দক্ষিণ কোরিয়ার মুদ্রার কী নাম, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের হোমওয়ার্ক রইল, নিচে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে চীন, ভারত এবং দক্ষিণ কোরিয়ার মুদ্রার কী নাম। নেক্সট প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম অঙ্গ কোনটি? মানবদেহের অভ্যন্তরের বৃহত্তম অঙ্গ হলো যকৃৎ। Okay, option D is the right answer, যাকে লিভার বলা হয়। ওকে, সবচেয়ে বড় অঙ্গ এবং সবচেয়ে বড় এটি গ্রন্থি এবং এটি কিসের কাজ করে? হজম, বিষাক্ত পদার্থ অপসারণ এবং প্রোটিন সংশ্লেষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যকৃৎ। ওকে, এর পাশাপাশি তোমরা দেখে নাও যেমন মস্তিষ্কের কথা, মস্তিষ্ক হচ্ছে মানবদেহের একটি নিয়ন্ত্রণ কেন্দ্র। ওকে, মস্তিষ্ক। এবং ত্বকের কথা যদি বলা হয়, ত্বক হচ্ছে মানবদেহের সামগ্রিক যে বৃহত্তম অঙ্গের কথা যদি বলা হয়, ওকে, বহিরাগত যে বৃহত্তম অঙ্গ, তখন সঠিক উত্তর হয়ে যাবে সেখানে ত্বক। ওকে, এর পাশাপাশি তোমরা এখানে দেখে নাও হৃৎপিণ্ড কি। হৃৎপিণ্ডের কথা যদি বলা হয়, এটি রক্ত সঞ্চালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে।
নেক্সট হচ্ছে 15 নম্বর প্রশ্ন, শ্বাস প্রশ্বাসের সময় মানুষের কোন গ্যাস গ্রহণ করে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে oxygen gas. Option B is the right answer. মানুষ শ্বাস নেওয়ার সময় অক্সিজেন গ্রহণ করে এবং শরীরের কোষের যে শক্তি উৎপাদন করে তার জন্য ব্যবহৃত হয় অক্সিজেন। O2 দ্বারা প্রকাশ করা হয়। কার্বন ডাইঅক্সাইড CO2-র কথা যদি বলা হয়, যার সংকেত, ওকে, এটি হলো একটি বজ্র গ্যাস এবং শক্তি উৎপাদনের সময় এটি উৎপন্ন হয় এবং মানুষ প্রশ্বাসের সময় এটি নির্গত হয়। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পশু কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ বাঘ, অর্থাৎ টাইগার ভারতের জাতীয় পশু। বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার সংরক্ষণের প্রতীক এবং দেশীয় যে বন্যপ্রাণী সম্পদের প্রতীক হলো বাঘ। Option A is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে হাতির কথা যদি বলা হয়, এটি ভারতের ঐতিহ্যবাহী একটি পশু। ওকে, এবং সিংহ হচ্ছে এশিয়াটিক সিংহ, শুধুমাত্র গুজরাটের গির অরণ্যে দেখতে পাওয়া যায়। ওকে, গির অরণ্যে লক্ষ্য করা যায় এশিয়াটিক সিংহ। ওকে, নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে ভোরের তারা বা সন্ধ্যা তারা বলা হয়? অর্থাৎ মর্নিং স্টার বা ইভিনিং স্টার কোন গ্রহকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি শুক্র গ্রহকে বলা হয় ইভিনিং স্টার বা মর্নিং স্টার। এটি পৃথিবী থেকে দৃশ্যমান একটি দ্বিতীয় উজ্জ্বল প্রাকৃতিক গ্রহ, চাঁদের পরে দ্বিতীয় স্থানে রয়েছে শুক্র গ্রহ, উজ্জ্বলতম, এবং এটি সূর্যোদয়ের আগে পূর্ব আকাশে এবং সূর্যাস্তের পরে পশ্চিম আকাশে উজ্জ্বলভাবে দেখতে পাওয়া যায়, যা এটিকে ভোরের তারা বা সন্ধ্যার তারাও বলা হয়। এটি পৃথিবীর নিকটতম গ্রহ। ওকে, এর পাশাপাশি বুধ গ্রহের কথা যদি বলা হয়, এটি সূর্যের নিকটতম গ্রহ। ওকে, এবং মঙ্গল গ্রহের কথা যদি বলা হয়, একে কি বলা হয়? লাল গ্রহ বলা হয়। এর দুইটি উপগ্রহ রয়েছে, ফোবোস, ওকে, ফোবোস আরেকটি হচ্ছে ডেইমোস হচ্ছে মঙ্গলের দুইটি উপগ্রহ। বৃহস্পতির কথা যদি বলা হয়, সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহ। এর উপগ্রহের কথা যদি বলা হয় গেনিমিড, ওকে, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ। নেক্সট হচ্ছে 18 নম্বর প্রশ্ন, বৃহত্তম প্রকারের হাঙর কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D whale shark. Option D is the correct answer. Okay, তো তোমরা মনে রাখবে হোয়েল শার্ক হল পৃথিবীর বৃহত্তম মাছ এবং সবচেয়ে বড় হাঙরের একটি প্রজাতি। Option D is the right answer. Okay, next হচ্ছে 19 নম্বর প্রশ্ন, উদ্ভিদ শ্বাস প্রশ্বাসের সময় কোন গ্যাস নির্গত করে?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে carbon dioxide, CO2, option B is the correct answer. Okay, তো তোমরা মনে রাখবে মানুষ ও প্রাণীর মতো উদ্ভিদ শ্বাস প্রশ্বাসের সময় শক্তি উৎপাদনের জন্য অক্সিজেন গ্যাস ব্যবহার করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে বা নির্গত করে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে অক্সিজেনের যদি কথা বলা হয়, এটি উদ্ভিদ সালোক সংশ্লেষের সময় অক্সিজেন কি করে? নির্গত করে। ওকে, এবং রাতের বেলায় সালোক সংশ্লেষের সময় তা বন্ধ থাকে এবং তারা কেবল শ্বাস প্রশ্বাস চালায়। ওকে।